Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা কি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে সেই বিষয় নিয়ে যে টয়লেট বা বাথরুম বানানোর যে অনলাইন আবেদন, এবং এই আবেদনের মাধ্যমে আপনাদের যাদের বাড়িতে টয়লেট বা বাথরুম নেই সেই সমস্ত ব্যক্তিরা আপনারা যারা আছেন তারা কিন্তু অনলাইনে আবেদন করলে আপনারা পাবেন কত না 12,000 টাকা করে দিচ্ছে গভর্নমেন্ট বা ভারত সরকার আপনাদের অ্যাকাউন্টে 12,000 টাকা দিবে এবং সেই 12,000 টাকা নিয়ে আপনারা আপনাদের বাড়িতে ভালো একটা টয়লেট বা বাথরুম করতে পারেন। কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে এই টয়লেট বা বাথরুম বানানোর জন্যে, আপনাদের অ্যাপ্লাই কিভাবে করতে হবে আর কত টাকা পাবেন সেটা তো বলেই দিলাম। এবং আবেদন হচ্ছে কি একদম বিনামূল্যে আবেদন, কোনো টাকা লাগবে না, আপনারা ফ্রিতে আবেদন করতে পারেন। যেখানে আবেদন করতে গেলে কোনো টাকা লাগবে এরকমটা কিন্তু নয়, আপনারা বিনামূল্যে কিন্তু আবেদন করে 12,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন আপনাদের বাড়িতে একটা ভালো বাথরুম বা টয়লেট করার জন্য, যেটা সমস্ত বাড়ির ক্ষেত্রে কিন্তু প্রয়োজন যে একটা টয়লেট বা বাথরুম থাকা একদম মাস্ট, যেটা আমাদের লাগবেই। আর সেটার জন্যই কিন্তু আমাদেরকে ভারত সরকার টাকা দেবে 12,000 টাকা যাদের টয়লেট বা বাথরুম বাড়িতে নেই তাদের। তো চলুন আমরা চলে যাই যে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, অনলাইনে আবেদন করব এবং কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। আপনাদেরকে বলে রাখি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন বা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে এই ধরনের বড় বড় নিউজ বা আপডেটের ভিডিওগুলো পাওয়ার জন্যে বা নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে তাদেরকে শেয়ার করে দিন যাদের বাড়িতে কিন্তু কোনো টয়লেট বা বাথরুম নেই, তাদেরকে কিন্তু সরকার টাকা দেবে। সেই সমস্ত ব্যক্তিদের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন যে তারা কিভাবে অনলাইনে আবেদন করবে এই টাকা পাওয়ার জন্য, তারা জেনে নিক এই ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই যদি কিছু জানার থাকে কমেন্টে জানাবে। তো চলুন এবার আমরা মেন টপিকে চলে যাই যে আমরা কিভাবে আবেদন করব বা কত টাকা করে কিভাবে ঢুকবে সেগুলো আমরা দেখি। যে ভারতবাসীদের উন্নয়নের স্বার্থে একাধিক নতুন প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে থাকে, বিভিন্ন ধরনের প্রকল্প, যে প্রকল্পগুলি কেন্দ্র সরকার নিয়ে এসেছে এর মধ্যে অন্যতম হলো শৌচালয় প্রকল্প। ঠিক আছে, এরকম অনেক প্রকল্প আছে যার মধ্যে শৌচালয় হচ্ছে কি একটা এরকম প্রকল্প আছে এবং এটা খুব সুন্দর একটা ভালো প্রকল্প, কার্যকরী প্রকল্প এটা। বাড়িতে শৌচালয় ছাড়া দৈনন্দিন জীবন ভালোভাবে কাটানো সম্ভব নয়, এটা আমরা জানি। অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারগুলিকে বাড়িতে শৌচালয় তৈরি করার মতো আর্থিক সক্ষম নয় যারা, তাদেরকে কিন্তু সরকার টাকা দেবে, ভারত সরকার। তাই এইসব পরিবারগুলোর জন্য কেন্দ্র সরকার শৌচালয় তৈরির জন্য আর্থিক সহায়তা দান করে। একটি শৌচালয় বানানোর জন্য এককালীন 12,000 টাকা আপনারা পেতে চলেছেন বা 12,000 টাকা পাবেন একটা শৌচালয় বা বাথরুম বা টয়লেট বানানোর জন্য আর্থিক অনুদান দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। এবার এই টয়লেট বা বাথরুম পাওয়ার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আগে একটু বলে দিই যে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাদের কি কি লাগতে চলেছে এখানে অ্যাপ্লাই করার জন্য। না, এক নম্বর হচ্ছে এপিএল অথবা বিপিএল ডিজিটাল রেশন কার্ড লাগবে বা কার্ড থাকতে হবে। 2 নম্বর ভোটার কার্ড থাকতে হবে।
3 নম্বর আধার কার্ড থাকতে হবে। 4 নম্বর হচ্ছে ব্যাংকের পাসবই থাকতে হবে, যেটাতে আপনার টাকাটা পাঠানো হবে বা ঢোকানো হবে। 5 নম্বরে হচ্ছে মোবাইল নাম্বার থাকতে হবে। আপনার যে ব্যাংকের পাসবই আছে বা ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক করা থাকতে হবে। আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। আর 6 নম্বরে হচ্ছে এসসি এসটি ওবিসি কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে সেই কার্ডটা কিন্তু লাগবে। এসসি যদি এসসিদের জন্য এসসি কার্ড, এসটিদের জন্য এসটি সার্টিফিকেট, ওবিসিদের জন্য ওবিসি সার্টিফিকেট লাগবে। তাহলে এই ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে আপনাদের এই বাথরুম বা টয়লেট পাওয়ার জন্য যে অ্যাপ্লাই করতে হবে আপনাদেরকে, সেখানে এই ডকুমেন্টসগুলো লাগবে। এবার আপনারা আবেদন করার শর্তগুলো জেনে নিই যে কারা আবেদন করতে পারবে এখানে, সেগুলো আমরা একটু দেখে নিই। না, 1 নম্বরে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া প্রার্থীরাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। মধ্যবিত্ত পরিবার যাদের বাথরুম আছে অলরেডি তারা কিন্তু পাবে না। এখানে যাদের বাথরুম নেই, টয়লেট নেই ঘরেতে এবং পিছিয়ে পড়া যে জাতিরা বা গরিব যারা আছে তারাই কিন্তু এই প্রকল্পের সুযোগ পেতে চলেছে। 2 নম্বর হচ্ছে, 2 নম্বরে কি আছে না, 2 নম্বরে আছে এসসি এসটি ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা অগ্রাধিকার পাবে। 3 নম্বরে আমরা চলে যাবো এবার। 3 নম্বরে কি আছে না, যে পরিবারে প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে তারা এই প্রকল্পের অগ্রাধিকার পাবে। আবার প্রতিবন্ধী ব্যক্তিরা কিন্তু আরো বেশি করে সুযোগ পাবে এইখানে টাকাটা পাওয়ার। 4 নম্বরে আছে গভর্নমেন্টকে আয়কর দেয় এমন ধরনের কর্মচারীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। যারা ইনকাম ট্যাক্স বা I tax যারা দিয়ে থাকেন তাদের কিন্তু এই প্রকল্পে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবার হচ্ছে আবেদন পদ্ধতি। আবেদন আপনারা কিভাবে করবেন সেই পদ্ধতিটা আমরা এখানে জেনে নিই ভালো করে, একদম স্টেপ বাই স্টেপ সুন্দর করে এখান থেকে ভালো করে দেখে নিই। প্রথমে আপনাকে এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সিটিজেন কর্নার থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ফর IHHL অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সেখানে গিয়ে ডাইরেক্ট সেই লিঙ্কে ক্লিক করে আপনারা মেন ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে গিয়ে একটা অপশান পাবেন যে ফর্ম ফর IHHL বলে একটা অপশান পাবেন, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। সেটাতে ক্লিক করার পর 2 নম্বরে আপনাদের কি করতে হবে না, নিউ অ্যাপ্লিকেশন অপশানটিতে ক্লিক করবেন, করে ফর্মটা আপনার সামনে ওপেন হবে। তো ওখানে যখনই ক্লিক করবেন IHHL অপশানটিতে আপনার সামনে একটা লেখা আসবে, সেটাতে থাকবে কি নিউ অ্যাপ্লিকেশন। তাহলে সেই নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, দিয়ে আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে, সেখানেই কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে সমস্ত ডকুমেন্টস দিয়ে। এবার ওই ফর্মটাকে আপনাদের কি করতে হবে না, 3 নম্বর ওই ফর্মটিকে নির্ভুলভাবে পূরণ করার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো স্ক্যান করার পর সাবমিট করলেই আবেদনপত্র জমা দেওয়ার কাজ কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে। তাহলে আপনাদের ওই যে ফর্মটা আসবে রেজিস্ট্রেশনের ফর্মটা, সেখানে আপনাদের সমস্ত কিছু নাম, ঠিকানা। তো এরপর আপনাদের যেটা করতে হবে কি না, আবেদনপত্র জমা দেওয়ার কাজ সম্পন্ন হলে ব্লক বা ডিস্ট্রিক্ট অথরিটির তরফ থেকে একজন আধিকারিক আপনার হোম ভিজিট করতে আসবে। তাহলে আপনি যে সমস্ত মানে ডকুমেন্টসগুলো দিয়েছেন বা আপনি সত্যিকারে আপনার বাড়িতে কি টয়লেট আছে কি বা নেই, বাথরুম আছে কি বা নেই, বা আপনি যা কিছু বলেছেন সেখানে তো সেগুলো সঠিক কিনা সেই সত্যতা যাচাই করার জন্য আপনার বাড়িতে একজন ব্লক অফিসার আসবে বা একজন এসে দেখে যাবে যে আপনি ঠিকই বলেছেন বা যে আবেদনটা করেছেন আপনার সেটা হচ্ছে কিন্তু সঠিক আবেদন। তো সে সমস্ত কিছু দেখে যাবে। যদি আপনার বাড়িতে দেখে যে টয়লেট অলরেডি আছে তাহলে কিন্তু আপনি পাবেন না, আর যদি না থাকে বা আপনি অবস্থা যদি খারাপ থাকে বা টাকা নেই আপনি করতে পারছেন না, তাহলে অবশ্যই কিন্তু তারা এসে দেখে যাবে এবং আপনার যে আবেদনটা আপনি করেছেন সেটাকে ওরা অ্যালাউ করে দেবে। তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে ১২০০০ টাকা ঢুকবে। আর সেই ১২০০০ টাকা নিয়ে আপনি একটা সুন্দর বাড়িতে, আপনার বাড়িতে একটা সুন্দর একটা টয়লেট বা বাথরুম বানাতে পারেন বা বানাবেন। এবং যে বাথরুমটা অবশ্যই আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে থাকা অবশ্যই প্রয়োজন, প্রত্যেকটা ফ্যামিলিতে আমাদের একটা করে বাথরুম বা টয়লেট থাকা মাস্ট। তো সেই জন্য আপনাদেরকে বলা যে আপনারা যারা পিছিয়ে পড়া যারা আছেন, আপনারা যাদের টাকা পয়সা নেই, বাথরুম করতে পারছে না টাকা পয়সার অভাবে, এবং যারা অ্যাকচুয়ালি সত্যিকারের গরিব, তো তারা এই প্রকল্পে আপনারা আবেদন করুন। আপনাদেরকে ভারত সরকার বা কেন্দ্র সরকার আপনাদেরকে কিন্তু এই ১২০০০ টাকা দিবে আপনাদের বাড়িতে টয়লেট করার জন্য। এরপর আপনাদের কি করতে হবে না, সমস্ত তথ্যের সত্যতা প্রমাণ হলে তারপর আপনি শৌচালয় করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে ১২০০০ টাকা পেয়ে যাবেন। ব্যাস, আবেদন আপনার অ্যালাউ হয়ে গেলেই যে আধিকারিক আসবে সে যদি অ্যালাউ করে দেয় যে হ্যাঁ সব ঠিক আছে, তারপর আপনি ১২০০০ টাকা পেয়ে যাবেন। তো এটা আপনাদের জন্য একটা বিরাট বড় একটা সুখবর সবার জন্য যাদের বাড়িতে টয়লেট বা বাথরুম নেই, টাকার জন্য বা অভাবের জন্য আপনারা করতে পারছেন না। তো এই ছিল টোটাল ভিডিওটা। আর হ্যাঁ, অ্যাপ্লাই যে লিঙ্কটা সেটা আমি বললাম আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট ক্লিক করে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারেন। সেখানে গিয়ে কোনো সিএসপিতে গিয়ে বা আপনারা ঘরে বসেও কিন্তু করতে পারেন মোবাইলের সাহায্যে, যদি আপনারা স্ক্যান করে ডকুমেন্টগুলো জমা করতে পারেন। এরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে বলবো যে বেশি বেশি করে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন যাদের বাড়িতে কিন্তু টয়লেট নেই বা যাদের বাড়িতে খুবই প্রয়োজন আছে টয়লেটের জন্য, বা যারা সত্যিকারে পিছিয়ে পড়া গরিব তাদের কাছে এই প্রকল্পে তারা যাতে আবেদন করতে পারে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.